শাকিবের ব্যাপারে তো আমি আগেই বললাম যে আমি ভেবেছিলাম যে ওরকম অ্যাটিটিউড অ্যারোগেন্সি হবে হয়তো, বাট একদমই নেই। ভীষণ ফ্রেন্ডলি একটা জোনে আমরা কাজ করেছি।
এই ভিডিওতে borbaad সিনেমার সমস্ত আপডেট জানতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জনপ্রিয় নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা borbaad. এই সিনেমাতে সুপারস্টার শাকিব খানের সাথে প্রথমবারের মতো অ্যাকশন সিনেমা বানাতে চলেছেন।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় যে গর্বিত করবে।
এই পরিচালক তিনি প্রায় 200 নাটক নির্মাণ করেছেন। নাটকগুলো ইউটিউবে দর্শক জনপ্রিয়তা পায়। এবার সিনেমায় চমক দেখানোর পালা। borbaad নামের সিনেমায় শাকিবের সাথে প্রথমবারের মতো জুটি বাঁধতে পারে কলকাতার টলি কুইন কোয়েল মল্লিক অথবা প্রিয়তমা খ্যাত ইধিকা পালকে। তবে কি ভক্তদের এতদিনের চাওয়া পাওয়া পূরণ করতে চলেছেন এই পরিচালক? কোয়েল মল্লিক যদি এই সিনেমাতে থাকে তাহলে প্রিয়তমা ও তুফানের রেকর্ড ভেঙে দিবে। মহা সুপারস্টার শাকিব খানের borbaad হতে যাচ্ছে পুরোপুরি কমার্শিয়াল সিনেমা। দুর্দান্ত এক গল্পে নির্মিত হবে এই সিনেমাটি। বিগ অ্যারেঞ্জমেন্টের এই সিনেমার গল্প শাকিব খানের জন্য একেবারেই নতুন। অ্যাকশন ঘরানার ছবি এটি। অনেক বড় ক্যানভাসে তৈরি হবে এই সিনেমার 4টি গান। দেশের পরিস্থিতি যদি সব ঠিকঠাক থাকে তাহলে আগামী অক্টোবর থেকে টানা 45 দিনে মুম্বাই ও বাংলাদেশ মিলে শুটিং হবে। এই borbaad সিনেমাটি আসন্ন রোজার ঈদে মুক্তি দেওয়া হবে। শুভকামনা রইল মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমার জন্য।